ওম জটিনে দণ্ডিনে নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলুনিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরোরবতারায় দরবেশায় নমো নমঃ। দরবেশ দরবার দ্বিতীয় খণ্ড, পূর্বপাঠের পরবর্তী অংশ। দরবেশ দর্শনের সতেরো বাই আটষট্টি নম্বর পত্রাংশের যে উদ্ধৃতি দেয়া হয়েছে, তার শেষে দরবেশজি বলেছেন যে তিনি ও সরোজবালা যেভাবে ছিলেন তা ভালোবাসা, যথার্থ ভালোবাসার সম্পর্ক বটে, কিন্তু তার সঙ্গে কামের কোনো সম্বন্ধ নেই, কামের আকর্ষণ নেই। অথচ স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা, তার প্রকৃতি অবশ্যই স্বতন্ত্র। অর্থাৎ একই সদ্গুরুর শিষ্য শিষ্যার মধ্যে যে নিষ্কাম প্রীতির সম্পর্ক ঘটে, তা থেকে সতীর্থ দম্পতির মধ্যে কামবিহীন যে অন্তরঙ্গতা ঘটতে পারে, তার চরিত্র আলাদা, অভিব্যক্তিও অন্য রকমের। সন্ন্যাসী হয়েও দরবেশজি সরোজবালাকে নিয়ে বরাবর আশ্রমে বাস করেছেন। দরবেশজির শিষ্য শিষ্যাদের সংখ্যা যখন বাড়ল এবং তাঁদের নিরন্তর আশ্রমে আসা যাওয়া ও বাস করা যখন নিয়মিত হয়ে দাঁড়ালো, তখন সেই সন্ন্যাসীর আশ্রম রীতিমতো সংসারের রূপ পেল। দরবেশজির আশ্রিতজনেরা যে ঘরোয়া পরিবেশে ও স্বাচ্ছন্দ্যের মধ্যে আশ্রমে এসে থাকতে পেতেন, তা সম্ভব হতো না যদি সরোজবালার সজাগ মমতা কাশীর আশ্রমটিকে সর্বদা ঘিরে না রাখত। সরোজবালার দুটি ব্যাপারে বিশেষ অনুরাগ ছিল, একটি ঠাকুর সেবা, অন্যটি আশ্রমে উপস্থিত সকলের জন্য পরিপাটি প্রসাদের আয়োজন করে নিজের হাতে পরিবেশন করে খাওয়ানো। এ দুটি বিষয়েই দরবেশজির সমর্থন ছিল নিঃসন্দেহ। কিন্তু সরোজবালা শারীরিক অসুস্থতা অগ্রাহ্য করেও যখন তাঁর এই মনের মতো কাজে ব্যাপৃত হয়ে পড়তেন, তখন দরবেশজি অনুযোগ করতেন, কখনো বা রাগ করতেন। কিন্তু এই অনুযোগের মধ্যেও যেন একটা প্রশ্রয়ের সুর থাকত। যেমন দরবেশ দর্শনের দশ বাই ছয় নম্বর পত্রাংশে দরবেশজি লিখছেন, আশ্রমের খরচ এত বাড়িয়া গিয়াছে যে তোমার মায়ের সঙ্গে কেবলই ঝগড়া হইতেছে।
অথচ কোনো উপায় নাই, সে তাহার ইচ্ছা মতো খরচ করিতে না পারিলেই কান্না জুড়িয়া দেয়। কেবল দেওয়া থোয়া ও খাওয়ানোই যেন তার চরম ধর্ম। আবার দশ বাই উনআশি নম্বর পত্রাংশে বলছেন, তোমার মাকে এখন রাঁধিতে হয় না, তবে তাহার স্বভাব দোষে সে চব্বিশ ঘন্টা ঘুরিয়া বেড়াইবে ও কাজ করিবে, উহা কাহারও ঠেকাইবার সাধ্য নাই। ওই গ্রন্থের দশ বাই ছাব্বিশ নম্বর পত্রাংশে প্রায় সেই একই সুরের অনুযোগ। এখানে উৎসবের অতিরিক্ত খাটুনিতে তোমাদের মা অসুস্থ হইয়া পড়িয়াছে, তদুপরি শারীরিক নিয়ম সর্বদাই লঙ্ঘন করা চলিতেছে। আমার অনুরোধ, মিনতি, তর্জন, গর্জন ইত্যাদি সবই বিফল। মদখোরের মতো ঠাকুর সেবার নেশা তাহাকে পাইয়া বসিয়াছে। সুতরাং মৃত্যু অতি দ্রুত নিকটবর্তী হইতেছে। এই চিঠি তেরোশো তেত্রিশ সালে লেখা। তেরোশো পঞ্চাশ সালেও পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি, কারণ দশ বাই অষ্টআশি নম্বর পত্রাংশে দরবেশজি লিখছেন, তোমার মা এখনো সম্পূর্ণ সুস্থ নহেন, অথচ নিচে প্রসাদ বিতরণ কার্য আরম্ভ করিয়া দিয়াছেন। তাহাকে ঠেকানো যায় না, ঠেকাইতে হইলে আমাকে রুদ্রমূর্তি ধরিতে হয়, কিন্তু সেরূপ ইচ্ছা হয় না। পত্রাংশগুলির সুর অবশ্যই অনুযোগের। দরবেশজি পরম স্নেহে ও মমতায় সরোজবালাকে অসুস্থতার জন্য বিশ্রাম নেওয়াতে চান, কিন্তু পারেন না বলে ব্যথিত বোধ করেন, রাগও হয়। অথচ উদ্ধৃত প্রতিটি বক্তব্যের মধ্যে যেন প্রশ্রয়ের প্রচ্ছন্ন রেশও বাজে। মনে মনে দরবেশজি এই ঘনীভূত সেবার প্রতিমূর্তিকে যেন বাহবা না দিয়েও পারেন না। শারীরিক ক্লেশ, ক্লান্তি, অসুস্থতা সব কিছুকে গায়ে না মেখে সরোজবালার এই যে নিষ্কাম ঠাকুর সেবা ও পরিজন সেবা, এতে মুগ্ধ না হয়েও পারেন না দরবেশজি। সরোজবালার সাধনই হল সেবা। সে খবর আর কেউ না রাখলেও দরবেশজি অবশ্যই রাখতেন।
সরোজবালার প্রতি দরবেশজির সহজ প্রেমের একটি সুন্দর প্রকাশ ঘটেছে দরবেশ দর্শনের দশ বাই ছিয়াত্তর নম্বর পত্রাংশে। পুরীর আশ্রমে সেবারে তাঁরা দুজনেই গেছেন। হঠাৎ সরোজবালার খুব জ্বর হল। মেয়েদের মহলে সরোজবালা থাকেন, সেখানে তাকে দেখাশোনার লোক থাকলেও সর্বদা কাছে থাকার বা শুশ্রূষা করার কেউ নেই। তাই দরবেশজি লিখছেন, আশ্রমে মেয়ের সেবা পুরুষ বা পুরুষের সেবা মেয়েরা করা নিষেধ বলিয়া জ্বরের সময় আমি সর্বদা কাছে থাকিতে পারি না, মাঝে মাঝে দেখিয়া আসিতে হয়। শুশ্রূষার জন্য একজন স্ত্রীলোক অবশ্য প্রয়োজন। এজন্য কলিকাতায় দীনেশকে চিঠি লিখিয়াছি তাহার মাকে পাঠাইতে। যদি দীনেশের মা আসিতে পারে ভালোই, না পারিলে আমি একটা বাসা করিয়া সেখানে যাইব, যেন তোমার মায়ের কাছে থাকিয়া শুশ্রূষা করিতে পারি। এখানে যে স্বাভাবিক স্নেহ মানসিক উদ্বেগের রূপে প্রকাশ পেয়েছে তা ত্যাগী সন্ন্যাসীর নয়, প্রেমিক স্বামীর। দরবেশজি স্ত্রী ত্যাগী সন্ন্যাসী ছিলেন না, কাম ত্যাগী সন্ন্যাসী ছিলেন, এবং ছিলেন বলেই নিঃসংকোচে নির্বিকারভাবেই বরাবর স্ত্রীকে নিয়ে ঘর করেছেন। দেবী সরোজবালাও নিজের সাধন মহিমায় দরবেশজির যোগ্যা ঘরণী সেজে তাঁর পাশে বিরাজ করেছেন, কামিনী হয়ে থাকেননি। একটু অভিনব শোনাবে জেনেও বলতে হয়, দরবেশজি ও সরোজবালা তাদের যুগ্ম জীবন গোসাইজির কৃপায় যেমনভাবে কাটিয়েছেন, গোসাইজিও যেন তত সহজভাবে তাঁর সন্ন্যাসোত্তর জীবনে যোগমায়া দেবীর সাহচর্যে বাস করতে পারেননি। সরোজবালার সাধন ভজন সবকিছুই সহজ সরল বিশ্বাসের পথে বিচরণ। পরিপ্রশ্নও তার কখনো দরকার হয়নি। তার বিশ্বাস ও তার নিষ্ঠায় কখনো প্রশ্ন করার প্রয়োজন ঘটেনি। সাধন ভজন সবকিছুই তার সেবয়া। প্রশ্নাতীত স্বাভাবিক প্রেম প্রীতি জন্মালেই প্রেমাস্পদকে সেবা করা যায়। এ সম্বন্ধে দরবেশজি তেরোশো বিয়াল্লিশ সালে কলকাতায় যা বলেছিলেন তা সদানন্দ মিত্র শ্রী শ্রী দরবেশজি প্রসঙ্গে এইভাবে লিখেছেন, তোমাদের মা রাত তিনটা থেকে আরম্ভ করে রাত দশটা পর্যন্ত এক হাতে ঠাকুর ঘরে গোসাইজি, নাম ব্রহ্ম আর মা ঠাকুরানীর সেবা করেছেন। কঠোর তপস্যায় যা না হয়, এই সেবায় তা হতে অনেক বেশি অবস্থা লাভ হতে পারে। তোমাদের মা ঠাকুর ঘরে ঢুকলে আর বেরোতে চাইতেন না। তিন চার ঘন্টা ওকে আমি ধ্যানস্থ অবস্থায় দেখেছি। কোনো কোনো দিন সাত আট ঘন্টার ভিতরেও তাকে বেরোতে না দেখে আমি ঠাকুর ঘরে ঢুকে অনেক করে প্রকৃতিস্থ করেছি। তোমাদের মা যেন সাক্ষাৎ সদাচার। শুধু ঠাকুর ঘরেই নয়, নিজের ঘরে আসনে বসেও সরোজবালার এমনই সমাধির অবস্থা হতো তা বরদাদেব বর্ণনা করেছেন। তিনি রাত্রে আসনে বসে সমাহিত হয়ে রয়েছেন। আশ্রমের সেবিকারা শেষ রাত্রে তাকে সে অবস্থায় দেখে দরবেশজিকে ডেকে নিয়ে এলে তিনি সরোজবালার বাহ্যজ্ঞান ফিরিয়ে আনতেন। তেরোশো ছেচল্লিশ সালে দেবী সরোজবালা কেদারনাথ ও বদ্রীনাথ দর্শনে যান। সঙ্গীদের মধ্যে ধানবাদের ক্ষিতীশ চাটুর্যেও ছিলেন। ক্ষিতীশ বলেছেন যে এই ভ্রমণকালে ডান্ডিতে যাওয়ার সময় দেবী সরোজবালা প্রায় বাহ্য জ্ঞানহীন অবস্থায় স্থিতি করতেন। অনেক ডাকাডাকি করে তার হুঁশ ফেরাতে হতো ও ডান্ডি থেকে নামাতে হতো। সেবা বা বাইরের কাজকর্মে নিজেকে ব্যাপৃত না রাখলে একটু আত্মস্থ হলেই সরোজবালা সমাধিমগ্ন হয়ে যেতেন। দরবেশজির দেহত্যাগের পর বেশি বয়সে সরোজবালা যখন বার্ধক্য ও দৈহিক অসুস্থতার জন্য আর বাহ্যিক সেবার কাজ নিজের হাতে করতে পারতেন না, তখন তাকে প্রায়শই মগ্ন অবস্থায় দেখা যেত। একথা তার সেবক সেবিকা এমনকি সাময়িক দর্শনার্থীরাও অনেক সময় দেখতেও জানতে পেতেন। সদ্গুরু সাধনের সাধককে যখন সমাধির অবস্থায় পৌঁছতে হয়, তখন বাইরের কোনো কাজ অবলম্বন করে অন্তর্মুখী মনকে বহির্মুখী করে রাখতে হয়। গোসাইজি যেমন সাধারণত গ্রন্থ পাঠের সাহায্যে মনকে বাইরে সরিয়ে রাখতেন, একই কারণে দরবেশজি কখনো লেখাপড়ার কাজে, কখনো বা হোমিওপ্যাথি চিকিৎসার ছুতোয় মনকে ব্যাপৃত রাখতেন। দেবী সরোজবালার এ ব্যাপারে প্রধান অবলম্বনই ছিল ঠাকুর সেবার খুঁটিনাটি কাজ ও সকলকে খাওয়ানো দাওয়ানোর অবারিত আয়োজন। জয় গুরু, জয় গোসাই, প্রণাম।